So hello guys, good morning. আর আশা করি ভালো আছেন। আমি সঞ্জয়, আমি ইউরোপের সুন্দর একটা দেশ মাল্টায় থাকি। আর আজকে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আপনারা জানেন আমি ইউরোপের ভিসা এবং জব বিষয়ে তথ্য দিয়ে থাকি। আর এখানকার ইউরোপে মানুষ কেমন হয়ে বসবাস করে, একটা ওয়ার্কারের মানে অ্যাকোমোডেশন মানে রুম কেমন হয় সেই বিষয়ে আলোচনা করবো। কেননা অনেকে আমাকে এস এম এস বা ফোন করে জানিয়েছে, দাদা ভাই, যে এখানকার ওয়ার্কারের থাকার ব্যবস্থাগুলো কেমন, থাকার জায়গাগুলো, রুমগুলো কেমন হয়। যেমন আমরা মিডল ইস্টে থেকে থাকি যে ক্যাম্প মতো হয়, কন্টেনার মতো হয়। এখানকার ইউরোপের ওয়ার্কারদের লাইফ স্টাইল কেমন হয় সেই বিষয়ে আজকে তুলে ধরবো। এখানকার লাইফ স্টাইল মানে কি, এখানকার বসবাসের ব্যবস্থা মানে রুমের যে ঘরের ব্যবস্থাগুলো কেমন হয় সে বিষয়ে আলোচনা করবো। তার কারণ হচ্ছে ইউরোপের মধ্যে মানুষ যেখানে কাজ করুক না কেন তার থাকার জায়গাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। মানে সারাদিন ক্লান্ত করার পরে আসার পরে সে কোথায় রাতটা কাটাচ্ছে, সেই বাকি ক্লান্ত সময়টাকে কোথায় কাটাচ্ছে সেটা ভীষণ প্রয়োজন। আর আজকে চলে এসেছি আমার সোসাইটি যেখানে আমি থাকি, যে পরিবেশে আমি থাকি সেটা তুলে ধরার চেষ্টা করব। আর এইখানটা আমি থাকি, আমি চলুন পিছনের ক্যামেরা করে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আর সকলেকে অনুরোধ করব, আপনারা জানেন আমি মালটায় থাকি বিগত এক বছর ধরে, আর মালটা যে কোনো সম্পর্কে তথ্য দিয়ে থাকি। যদি আপনাদের একটু মনে হয় হেল্পফুল হচ্ছে বা আপনাদের মনে হয় যে সহযোগিতা হচ্ছে, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং যারা ইউরোপে আসার জন্য তৈরি হচ্ছে বা মাল্টার মতো দেশ, পোল্যান্ডের মতো দেশের জন্য তৈরি হচ্ছে, তাদেরকে একটু শেয়ার করবেন বা তাদেরকে জানানোর চেষ্টা করবেন যে এখানকার সমস্ত তথ্য আমি আমার ইউটিউবের মাধ্যমে দিয়ে থাকি। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন আমার এখানকার সোসাইটিগুলো দেখিয়ে দিয়ে আমি কোথায় থাকি এবং আমার রুমের পরিবেশগুলো কেমন আছে। তাহলে চলুন পিছনের ক্যামেরা দেখা যাক। এই যে এইটা হচ্ছে একটা রাউন্ড বোর্ড, এটা আমার রুমের বাস বাস স্টপ। ওইখানে ছোটো একটা রুম মতো আছে, এই জায়গা মতো আছে যেখানে বাস স্টপ, ওখানে বাস দাঁড়ায়, ঠিক আছে। এই যে রাউন্ড বোর্ড, হুম, এইখানে আমি এখানে থাকি আর কি, ঠিক আছে। এইখানকার হচ্ছে পরিবেশ এইটা, এই রাউন্ড বোর্ডে এখানে বাস স্টপ। এই যে যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, এটা আমার পাড়া বা আমার এইখানকার, আমি এখানে থাকি আমাদের বাসায় যেটা বলে। তাহলে চলুন সামনের দিকে দেখা যাক কেমন এখানকার পরিবেশ, ঠিক আছে। আমার রুমে আমি যাই এখন, ঠিক আছে। আমি কেননা বাস স্টপে আমি এক জায়গায় গেছিলাম, সেখান থেকে বাস স্টপে নামলাম, নেমে ফেরার পথে ভাবলাম একটা ভিডিও করা উচিত, যে আমাকে অনেকেই মেসেজ করেছে। আর আজকে শনিবার যেহেতু, এটা হচ্ছে আমার গ্রাম, মানে আমার আমি এখানে থাকি, এইখানকার ভাষায় বলি, মানে আমাদের ভাষায় বলি যে এখানে কোথায় আমি থাকি, ঠিক আছে। তো যাই হোক, গাড়ি ঘোড়া আসছে। এই হচ্ছে আমার থাকি আমি এইখানে। হুম, আমি বাস স্টপ থেকে আমার রুমে যাচ্ছি। এই হচ্ছে এইখানকার পরিবেশ, ঠিক আছে। এই হচ্ছে এইখানে একটা আমার শপ আছে সামনে, এইখানে এই সামনে গিয়ে একটা দোকান আছে যেখান থেকে আমি কেনাকাটা করি। হুম, তো এই হচ্ছে এখানকার পরিবেশ। অ্যাকচুয়ালি এখানে পয় পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণই মানে মানুষ চেষ্টা করে রাখার। হুম, এই হচ্ছে আমার সোসাইটি, এই বিল্ডিং আমি থাকি, ঠিক আছে। এই হচ্ছে বিল্ডিং, এই যে আমার রুমের বিল্ডিং হচ্ছে এটা। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার রুম, এখানে আমি থাকি। আর বাকিটুকু জানাবো, তার কারণ হচ্ছে মানুষের সবথেকে বড় বিষয় হচ্ছে মানুষের এই যে এই এইখান থেকে আমি সিঁড়িতে উপরে উঠবো, আমি রুমের ভিতরে গিয়ে দেখাচ্ছি বাকিটুকু। এই দেখুন আমার এখানকার পরিবেশ, ঠিক আছে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং যারা ইউরোপে আসতে চায় তারা এইভাবে বসবাস করে, সেই রুমের ভিতরে আমি তুলে ধরানোর চেষ্টা করব। সো আমি পৌঁছে গেছি এইখানকার যে অ্যাকোমোডেশনে যে মানে অ্যাকোমোডেশনের যে পরিবেশগুলো থাকে এখানকার, যেমন কেমন ঘর হয় সেই রুমের অনেকে বলেছে একটা ভিডিও করতে, তার জন্য চলে এসেছে সেই রুমে। এই যে রুমের গেটটা আমি ভিতরে দেখাবো যে ভিতরে কি ব্যবস্থা আছে, কীরকম কী লোকজন আছে, মানে কেমন রুম থাকে এখানকার, রুমের পরিবেশগুলো কেমন হয়, মানুষ কেমন, এখানকার লেবাররা কেমন বসবাস করে, সেই সব বিষয় আজকে জানাবো। তাহলে চলুন রুমের ভিতরে যাওয়া যাক। তো যাই হোক, রুমের ভিতরে এখন আমি প্রবেশ করছি যে কেমন হয় এখানকার। হ্যাঁ, এই যে এখানে একটা সোফা থাকে, এখানে টি টেবিল, এখানে টিভি আছে। এই যে অনেকে যে যেখানে ভগবানের ভক্ত, যদিও পরিষ্কার পরিচ্ছন্ন নেই, কেননা আজকে শনিবার যেহেতু, সেই কারণে রুমের মধ্যে একটু নোংরা থাকবেই। সবাই রান্নাবান্না প্রস্তুতি হচ্ছে। এই হচ্ছে রুম এখানকার, ওই যে ওয়াশিং মেশিন আছে এখানকার, এই যে টয়লেট বাথরুম আছে ডান দিকে। তো এই যে হচ্ছে ভগবানের এই যে সব টিভি, এই যে ডোরস, ঠিক আছে। এই যে হচ্ছে ডাইনিং টেবিল, এখানকার খাওয়ার যে পরিবেশ, এই যে সেই খাওয়ার পরিবেশ। সো এই যে হচ্ছে রুম, এই ওয়ার্ড্রব এখানে রাখা আছে জিনিসপত্রগুলো। হুম, যদিও আজকাল পরিষ্কার পয় পরিষ্কার কম, এই যে আছে এখানকার। হুম, এই যে এই যে রুম, বিছানা কেউ ঠিক করেনি, এখানে একটা ব্যালকনি রাখা আছে, সকলে ব্যালকনিতে জিনিসপত্র, এই যে ব্যালকনি ডোর আছে, রাখা আছে জিনিসপত্রগুলো। এই যে ওয়ার্ড্রব আছে। আর এই যে হচ্ছে ফ্রিজ, মানে প্রতিটা কিচেনে ফ্রিজ দেওয়া হয়, ওভেন, মাইক্রো সমস্ত কিছু দেওয়া থাকবে কিচেনের মধ্যে। ওই আর একটা বেডরুম এখানে, এই যে টয়লেট বাথরুম এখানে, মানে সব কিছু সেপারেট থাকে। ফ্যানও আছে, প্লাস এসিও আছে, যার যেটা পছন্দ হয় আর কি। এসি রুমের জন্য আলাদা একটা ভাড়া থাকে, আলাদা একটা এক্সট্রা চার্জ থাকে আর কি, যেটা বলতে চাচ্ছি। দেখতে পেলেন আমি রুমের সমস্ত তথ্য তুলে ধরলাম যে মানুষ এখানকার ওয়ার্কাররা কেমন জীবনযাপন করে। তা অন্য অন্য দেশ থেকে, মানে আমরা বিশেষ করে ইউরোপের যে এশিয়ার যে দেশ আছে, আফ্রিকা দেশ, তাদের থেকে সম্পূর্ণ আলাদা। এই দেখতে পাচ্ছেন পিছনে আমার বাস, এই যে হচ্ছে বাস স্টপ, এই যে বাস, এই বাসগুলোতে চড়ে আমরা রোজ ডিউটিতে যাই বা ডিউটি থেকে আসি। আর এখানে পুরো বাসটা একদম সুন্দর, এখানকার পুরো বাস ফ্রি, পুরো ট্রান্সপোর্টটা ফ্রি। আর আমার পিছনেই দেখতে পাবেন ওই ব্লু কালারে, ওটাই হচ্ছে সি সাইড। আমার রুম থেকে মাত্র দুশো মিটার দূরে সি সাইড, সমুদ্রের পাড়। আমি প্রায় মুহূর্ত এখানে কাটাই, যারা আমার সঙ্গে যুক্ত আছে তারা দেখে যে আমার প্রায় মিনিটের ভিডিওগুলো এখানে দেখতে পাবে। তো এখানকার সত্যি কথা বলতে গেলে সারা সপ্তাহ, মানে সপ্তাহে পাঁচ দিন ডিউটি হয়, পাঁচ দিন ডিউটির পরে রুমে এসে মানুষ রিল্যাক্স করে। পাঁচ দিন পরে গিয়ে শনি রবিবারে মানুষ ফ্রিডম থাকে, নিজের মতো করে থাকে।
এই যে নিজের মতো করে থাকে, এখানকার কেউ বাধা নেই, কোম্পানির সঙ্গে কোনো সম্পর্ক নেই, শনি রবিবার সে কী করলো না করলো। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে এখানকার অ্যাকোমোডেশন বা এখানকার রুম রেন্ট কেমন হয়। আর একটা রুম রেন্টের হচ্ছে কি বিষয় হচ্ছে minimum two fifty euro room rent হয়, ইউরো দুশো পঞ্চাশ ইউরো হয় রুম রেন্ট। তার মধ্যে সমস্ত কিছু মানে কি বিষয় হচ্ছে সমস্ত কিছু বলতে গেলে এখানকার যে ইলেকট্রিক্যাল বিল, ওয়াটার বিল সমস্ত ইনক্লুড থাকে। এসি যাদের থাকে তার একটু একটু বেশি থাকে বিলটা। তো যাই হোক, আশা করি সকলে বুঝতে পারলেন এখানকার রুম রেন্টের কী ব্যাপার আছে। আর এখানকার রুম রেন্ট আপনি যদি চান আপনি কিছুদিন পরেই চেঞ্জ করতে পারেন আপনার জব হিসাবে। দেখতে পাচ্ছেন বাসগুলো যাচ্ছে, খুব সুন্দর বাস। যে আপনার জবের লোকেশান যেখানে আছে কাজ করতে যাবেন, আপনি চাইলে রুম পরিবর্তন করা কোনো ব্যাপার নয়, কিছু টাকা খরচ হবে আপনাকে। তার কারণে সেখানে রুম নিতে গেলে প্রথমত ডিপোজিট প্লাস রুম রেন্ট, প্রথম মাসের আড়াইশো ইউরো ডিপোজিট এবং আড়াইশো ইউরো রুম রেন্ট দিয়ে পাঁচশো ইউরো দিয়ে আপনাকে রুম বুক করতে হবে, এটা নিয়ম এখানকার, ঠিক আছে। এই হচ্ছে পরিবেশ। আর আশা করি আশা করি আপনাদের অনেক উপকারে উপকারে আসবে ভিডিওটা। আর যারা ইউরোপে যেন আসতে চায় তাদেরকে শেয়ার করবেন। আর যদি একটু ভালো লাগে লেগে থাকে আপনাদেরকে যে না আমার হেল্পফুল হচ্ছে ভিডিওটার জন্য, দয়া করে একটা লাইক শেয়ার করবেন। দেখা হবে আরেকটি গুরুত্বপূর্ণ টপিকে। যদি কারোর, আমি বারবার বলেছি, যদি কারোর আমার সঙ্গে কথা বলতে ইচ্ছা হয় তাহলে দয়া করে আপনি আমাকে যোগাযোগ করবেন শনি রবিবারে আপনাদের বারোটার পরে গিয়ে আমি চেষ্টা করি কথা বলার জন্য। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে। বাই।